আক্রমণে যাওয়ার চেষ্টা, সেখানে পরাস্ত হলেন 6 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়। তিনি 4 নম্বর ওয়ার্ড ফুটবল একাদশের হয়ে খেলছেন মাঠের মধ্যে। আক্রমণে 3 নম্বর ওয়ার্ড ফুটবল একাদশের সুন্দর, ওখানে কিন্তু আক্রমণে 4 নম্বর ওয়ার্ড ফুটবল একাদশ। ডান প্রান্ত থেকে আক্রমণের চেষ্টা, সমতায় ফেরার মরিয়া চেষ্টা করছেন।
গোল হচ্ছে কপাল, অরিজিনালি ভালো খেলতেছে,
খেলোয়াড় পরিবর্তন। আমি প্রধান পরিচালকের দৃষ্টি আকর্ষণ করছি। ও আচ্ছা, ঠিক আছে। সজীবের পরিবর্তে বল মাঠের বাইরে চলে গেছে। পরিবর্তিত সম্ভবত পরবর্তীতে আবার মাঠে প্রবেশ করা নিষেধ। 4 নম্বর ওয়ার্ডের মেম্বারের দৃষ্টি আকর্ষণ করছি। আমি কমেন্ট বক্সে সৌরভ ভাইকে আহ্বান জানাচ্ছি তার খেলা বর্ণনা করার জন্য।
ঠিকই আছে তো, ঠিক আছে, তাহলে আর বিভ্রান্ত করে, খেলার বিভ্রান্ত করে।
4 নম্বরে হলে সমস্যা কি?
হ্যালো, যাই হোক, সামনে সেমিফাইনাল ম্যাচে আমরা আপনাদেরকে আমাদের চেয়ারম্যান মহোদয়, কমিটি মন্ডলী, অত্র ইউনিয়নবাসীর সাথে কথা বলে ডেট হলে আপনাদের প্রচার মাইকে জানিয়ে দেওয়া হবে। সম্মানিত সুধী, কোথা থেকে যারা খেলা উপভোগ করছেন, আজকে চতুর্থ নম্বর ম্যাচের আজকের খেলার ফলাফল আপনাদেরকে জানিয়ে দিতে চাই।
3 নং ওয়ার্ড জার্সি নাম্বার 10 প্রথমেই 3 মিনিটে 3 নম্বর জার্সি ক্রস করে দিয়েছিলেন কর্নার থেকে, 10 নম্বর জার্সি গোল করেছেন, একটি মাত্র গোল হয়েছেন পরিণত খেলোয়াড় লিমন এবং সজীব, তারা কিন্তু চমৎকার খেলছেন। বদলি খেলোয়াড় লিমন এসে কিন্তু ধারটা বাড়ছেন, সেটা কিন্তু বলা যায়। আবারও টাচ লাইনের বাইরে, যার ফলে থ্রোয়িং। সম্মানিত সুধী দর্শক শ্রোতা বন্ধুরা, দূর দূরান্ত থেকে, রাস্তাঘাট থেকে, দূর থেকে যারা শুনছেন, শের মোহাম্মদ চেয়ারম্যান ফুটবল আন্ত ওয়ার্ড ভিত্তিকের চতুর্থ নম্বর ম্যাচে যারা শুনছেন দেখছেন, আজকে 3 নম্বর ওয়ার্ড এবং 4 নম্বর ওয়ার্ডের মধ্যে তুমুল প্রতিদ্বন্দ্বিতায় ম্যাচ কিন্তু গড়াচ্ছেন মাঠে। সে কারণে কিন্তু একটি গোল 3 মিনিটের মাথায় দিয়েছেন। আজকের মঞ্চে উপস্থিত রয়েছেন জননেতা, জননন্দিত চলনবিলের কৃতি সন্তান, বাংলাদেশ আওয়ামী লীগের আক্রমণ গোলকিপার নাসিম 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 আক্রমণে নাসিম ভুইয়া ছুটছেন, একাধিক খেলোয়াড় গোলমুখে শট মারলেন সেখানে। ও নাসিম ভুইয়ার আক্রমণটা কিন্তু দারুণ ছিল। চমৎকার আক্রমণ, পেনাল্টি হতে পারে, পড়ে গেছেন একজন খেলোয়াড়। লরি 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 আছে নাকি? মানে দুটো মাঠের বাইরে নিয়ে আসেন। মাঠ কর্মী যারা রয়েছেন, মাঠ কর্মী কারা রয়েছেন?
পানি যায় না কে?
হ্যাঁ, আঘাতটি গুরুতর নয়। নেইমারকে চেনেন? 5 নং ওয়ার্ডের বাসিন্দার বেশি কিন্তু ব্রাজিলের সমর্থক। আমিও ব্রাজিলের সমর্থন। আজকে আর্জেন্টিনা 2-0 গোলে কিন্তু আজকে জয়লাভ করেছে সকালে আর্জেন্টিনা। রেফারি বাঁশি দিলেন এম সানাউল্লাহ চেয়ারম্যান মহোদয়। আমরা আসলে পুরুষদের জন্য গ্যালারি করি, ফাইনালে দেখছেন মহিলারা গরমের ভেতরে পাখা হাঁকিয়ে আকবরে সে গানটি মনে পড়ে যায়, তোমার হাত পাখার বাতাসে প্রাণ বেরিয়ে যায়।
আজকে আকবর পৃথিবীর বুকে নেই, আসলে অনেকেই না ফেরার দেশে চলে গিয়েছেন। এই অঞ্চলের সাবেক খেলোয়াড়, সাবেক চেয়ারম্যান মহোদয়রা যারা না ফেরার দেশে চলেছেন, তাদের বিদায় আত্মার মাগফিরাত কামনা করছি আজকে শের মাহমুদ চেয়ারম্যান চিঠি ফুটবল টুর্নামেন্টের মধ্যে দিয়ে। আর যে মানুষটির অক্লান্ত পরিশ্রমে জনাব নুরুজ্জামান ইউনিয়ন আওয়ামী লীগের দীর্ঘদিন ধরে দায়িত্ব পালন করছেন, অনেক কষ্ট করেছেন দলের জন্য। দেশ রত্ন মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা। দারুণ একটি গোল! জুলাই 500 টাকা। সোহেল শ্রমিক লীগের সাধারণ সম্পাদক, জাতীয় শ্রমিক লীগের, না 500 টাকা আনেন, 1000 ইতিমধ্যে দিয়েছেন। নয়নের পরিবর্তে সজীব, নয়নের পরিবর্তে সজীব, হ্যাঁ নয়নের পরিবর্তে সজীব 4 নম্বর ওয়ার্ডের খেলোয়াড় পরিবর্তন। নয়ন উঠে আসবেন কই?
নয়ন তো বসেই আছে।
না না
সুজন, সুজন, 10 নম্বর প্লেয়ারের নাম সুজন।
দুঃখী জীবন জ্বলে গেল রে।
আচ্ছা, এর মতো শ্রম কে দিচ্ছে? কোন মেম্বার এতটা শ্রম দিচ্ছে এই খেলার জন্য? অক্লান্ত পরিশ্রম করতে হেরে যায়, যুদ্ধ করে হেরতেছে তো।
সোহেল শ্রমিক লীগের জাতীয় বাংলাদেশ জাতীয় শ্রমিক লীগ ছাইকোলা ইউনিয়ন শাখার সম্মানিত সেক্রেটারি 500 টাকা।
না ঠিক আছে, সে যুদ্ধ করে হেরতেছে, সমস্যা কি?
হ্যাঁ, 10 নম্বরের পরিবর্তে 11 নম্বর, এটা ঠিক আছে। 12, 12। হ্যাঁ, বলটি বাইরে গিয়েছে না গোলকিপারে গিয়েছে? বাইরে যাক, বাইরে যাক। হ্যাঁ।